চলো ঢাকা চলো, চলো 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 ঢাকা চলো, জাতীয় সমাবেশ সফল করো। চলো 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 ঢাকা চলো, জাতীয় সমাবেশ সফল করো। জামাতে ইসলামী ডাক দিয়েছে, গড়তে হবে এই দেশ। ন্যায় ইনসাফের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। 19 জুলাই 2025 শনিবার ঐতিহাসিক 7 দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ। স্থান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা। প্রিয় দেশবাসী, দেশ ও জনতার স্বার্থে আওয়াজ তুলুন। সকল গণহত্যার বিচার করতে হবে, প্রয়োজনীয় মৌলিক সংস্কার করতে হবে, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন করতে হবে, জুলাই অভ্যুত্থানের সকল শহীদ ও আহত পরিবারের পুনর্বাসন নিশ্চিত করতে হবে, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন করতে হবে, প্রবাসীদের ভোট প্রদানের অধিকার নিশ্চিত করতে হবে, জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। ঐতিহাসিক 7 দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে যোগ দিন, সফল করুন। চলো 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 ঢাকা চলো, জাতীয় সমাবেশ সফল করো। চলো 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 ঢাকা চলো, জাতীয় সমাবেশ সফল করো।